ঘরে পাঁচটি আলামত দেখলে বুঝবেন ওই ঘরে জাদুটনা করা হয়েছে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে কুফুরি কালাম করা হয়েছে যদি আপনি পাঁচটি আলামত দেখেন তাহলেই মনে করবেন ঘরের ভিতরে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে বিশেষ করে আমাদের একেবারে কাছের মানুষ রিলেটিভস যারা আছে তারাই কিন্তু আমাদের উপরে ব্ল্যাক ম্যাজিক করে থাকে জাদুটনা করে থাকে কেন করে এক নম্বর কারণ হচ্ছে दुश्মণের কারণে করে দ্বিতীয় নাম্বার কারণ হচ্ছে হিংসার কারণে করে তৃতীয় নাম্বার কাজ হচ্ছে কারণ হচ্ছে তারা লোভের কারণে করে আপনাকে যদি দুনিয়া থেকে বিদায় করা যায় তাহলে তারা সম্পত্তি হাতিয়ে নিতে পারবে এজন্য তারা ব্ল্যাক ম্যাজিক করে থাকে বিশেষ করে পাঁচটি আলমও যদি আপনার ঘরের ভিতরে দেখেন তাহলেই মনে করবেন আপনার উপরে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে আপনি দ্রুত কোরআন থেকে সমাধান নেওয়ার চেষ্টা করবেন নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে যদি আপনার ঘরের ভিতরে সবসময় ঝগড়া লেগেই থাকে স্বামী স্ত্রীকে দেখতে পারে না স্ত্রী স্বামীকে সহ্য হয় না এরকম যদি সমস্যা হয় সবসময় ঝগড়া লেগেই থাকে তাহলে মনে করবেন কেউ আপনার ঘরে ব্ল্যাক করেছে দ্বিতীয় নম্বর হচ্ছে সবসময় অসুস্থতা লেগেই থাকে অসুস্থতা সরেই না বাবা অসুস্থ হয় একবার মা অসুস্থ হয় একবার সবসময় তাদের অসুস্থতা লেগেই থাকে তাহলে মনে করবেন যে কেউ আপনাদেরকে ব্ল্যাক ম্যাজিক করেছে তৃতীয় নাম্বার হচ্ছে প্রাপ্ত বয়স্ক হয়ে গেছে বয়স হয়ে যাচ্ছে কিন্তু বিবাহ হচ্ছে না অনেক মেয়েরা এরকম ফোন দেয় হুজুর অনেক বয়স হয়ে গেছে কিন্তু বিবাহ হচ্ছে না এটা কিন্তু জাদুটোনা ব্ল্যাক ম্যাজিকের একটি অন্যতম লক্ষণ স্পষ্ট লক্ষণ এজন্য অবশ্যই সতর্ক থাকতে হবে এবং চার নাম্বার হচ্ছে রিজিকে বারাকা না থাকা টাকা পয়সা ইনকাম করছে কিন্তু কোনো বারাকা নাই বারবার খরচ হয়ে যাচ্ছে টাকা পয়সা ইনকাম করতেছে প্রত্যেক মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম কিন্তু খরচ হয়ে যাচ্ছে এক লক্ষ টাকা ঋণ করে সংসার চালাতে হচ্ছে রিজিকে যদি বারাকা না থাকে তাহলে মনে করবেন যে আপনাদেরকে কেউ জাদুটানা করেছে ব্ল্যাক ম্যাজিক করেছে পাঁচ নাম্বার হচ্ছে ঘরের ভিতরে অস্থিরতা কাজ করে দম বন্ধ হয়ে যায় ঘরে থাকতে ভালো লাগে না এই ধরনের কাজ যদি হয় তাহলে অবশ্যই আপনি কোরআন থেকে ফয়সালা নেবেন ঘরের ভিতরে কোরআনের রেকর্ডিং চালু করে রাখবেন আয়াতুল কুরসি এরপরে চার কুলিয়া কাফিরুন কুল আউজ কুল আউজ এই চারটি সুরা এবং সুরা বাকারার শেষ দুইটি আয়াত এগুলো আপনি ঘরের ভিতরে পড়বেন পাঁচাত্ত নামাজে ঘরের সদস্য যারা আছেন সকলে পাঁচাত্ত নামাজের পরে আইতুল করছি চার কোল সুরা বাকারা শেষ দেওয়ার পরে বুকে ফু দিবে এবং হাতে ফু দিয়ে পুরো শরীরকে মাসাজ করে দিবে এবং সকলকে মাস্ট বি নামাজ পড়তে হবে নামাজের পরে এমনগুলো করতে হবে এবং মাগরিবের নামাজের পরে বিশেষ করে সুরা বাকারা তেলাও যতটুকু পারেন করবেন যদি পড়তে না পারেন তাহলে কোরআনের রেকর্ডিং চালু করে রাখবেন ইনশাল্লাহ তাহলে আস্তে আস্তে এই জাদুটা না দূর হয়ে যাবে এবং বিশেষ করে ঘুমানোর সময় সকলে উজু করে ঘুমাবেন এবং এই আমল করে উপরে শরীর বন্ধ করে তারপরে ঘুমাবেন যদি এই পাঁচটি লক্ষণ দেখে থাকেন তাহলে অবশ্যই আপনি সতর্ক হয়ে যাবেন এবং বিশেষ করে কোরআনের তেলাওয়াত করা শুরু করবেন যত বেশি কোরআন তেলাওয়াত করবেন তত বেশি এই কুফরি কালাম থেকে আপনি বাঁচতে পারবেন জাদুটনা থেকে বাঁচতে পারবেন বিশেষ করে আমাদের একেবারে কাছের মানুষগুলোই কিন্তু ব্ল্যাক ম্যাজিক করে থাকে জাদুটনা করে থাকে এবং জাদুটনার মাধ্যমে কিন্তু একজন মানুষ অসুস্থ হয়ে গিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে নেয় এজন্য অবশ্যই আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং এই লক্ষণগুলো দেখলে সাথে সাথেই কিন্তু আমরা বিশেষ করে কোরআনের দিকে চলে আসবো আয়তুল পড়সি চারকুলিগুলো পড়বো আল্লাহ তাআলা আমাদের সকলকে এমনগুলো করার তৌফিক দান মা বলে বিয়ের পরে ছেলেটা নষ্ট হয়ে গেছে এখন বউ যেটা বলে সেটাই সেই মাই আবার তার মেয়ের জামাইকে বলে জামাইটা খুবই ভালো আমার মেয়ে যেটাই বলে সেটাই শোনে সুতরাং আপনার ছেলে যখন বিয়ে করেছে তখন আপনার ছেলে নষ্ট হয়ে গিয়েছে বউর কথা মতো চলে মনে রাখবেন মা মাকেও ভালোবাসতে হবে বউকেও ভালোবাসতে হবে তবে মায়ের ভালোবাসা আলাদা বউয়ের ভালোবাসা আলাদা তবে কোন করে করে এমন না ফেলে কোনো কথা অনুযায়ী বিয়ে করার পরে অনেক মা তখন আর মা থাকেন না তখন শাশুড়ি হয়ে যান তখন তারা শাশুড়ির মতো ব্যবহার করেন খবরদার এটা করবেন না যেই মেয়েটা বাইরের থেকে এসেছে আপনিও কিন্তু একদিন বউ হয়ে ঘরে ঢুকেছেন তখন আপনার অনেক ভুল হয়েছে নতুন একটা বউ ঘরে আসলে তার অনেক ভুল হবে সুতরাং আপনি যদি আপনার ছেলের বউটার সাথে ভালো ব্যবহার না করেন আপনার মেয়েটা যখন পরের বাসায় যাবে সেখানেও কিন্তু ভালো থাকতে পারবে না